Don't forget subscribe my channel.
Hello বন্ধুরা, আমি মৌ। আপনারা এই মুহূর্তে দেখছেন Mou Technology Channel. আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে Mv master video status maker app নিয়ে। আমি একটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ভিডিও দিয়েছি, দেখুন। ঠিক এই রকমভাবে আপনি আপনার নিজের ছবি দিয়ে ছোট ছোট ভিডিও মেক করতে পারবেন, স্ট্যাটাসে বা অন্যান্য জায়গায় বন্ধুদেরকে শেয়ার করতে পারবেন।
ऐसा देखा नहीं।
তো আমি মনে করি খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশন। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন, আপনারা নিজেরাই ভিডিওটা তৈরি করতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো গান অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, এটা একটা প্লে স্টোরে অ্যাপ। অ্যাপটি ইনস্টল করার জন্য সার্চ বক্সে লিখবেন Mv mastee, এটি লিখলেই চলে আসবে। এই দেখুন এই অ্যাপটির লোগোটা, এই অ্যাপটির লোগোটা দেখে কিন্তু ডাউনলোড করে নেবেন। এই দেখুন অ্যাপটি ওয়ান মিলিয়ন প্লাস ডাউনলোড হয়ে গেছে, তার মানে বুঝতেই পারছেন কত ভালো একটা অ্যাপ, এবং rating point four point four. এবার আমি অ্যাপটি ওপেন করে ছবি দিয়ে ভিডিও তৈরি করে দেখাচ্ছি, দেখুন। এই দেখুন এখানে অনেক রকমের ভিডিও তৈরি করার ফ্রেম পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটা চুজ করে নেবেন। আমি যে কোনো একটা নিলাম। তারপর এই দেখুন স্টার্ট মেকিং লেখা আছে, এই স্টার্ট মেকিংয়ে টাচ করবেন। স্টার্ট মেকিংয়ে টাচ করার পর এই নিচে দেখুন প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে টাচ করে গ্যালারি থেকে পিকচার নিতে হবে। এক একটা পিকচার এক এক রকমের নেবেন, তাহলে ভিডিওটা দেখতে সুন্দর লাগবে। আমি কয়েকটা পিকচার নিলাম। আমি কয়েকটা পিকচার নিলাম। পিকচার নেওয়ার পর এই মিউজিক যদি আপনার পছন্দ না হয় তাহলে উপরে দেখুন চেঞ্জ মিউজিক লেখা আছে, এখানে টাচ করে মিউজিক চেঞ্জ করে নিতে পারবেন। তারপর ডান দিকের কোণে এক্সপোর্ট লেখা আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর ভিডিও কোয়ালিটি চুজ করে নেবেন, তবে হাই কোয়ালিটি রাখবেন। তারপর ওকে করে দেবেন। করার পর একটু ওয়েট করবেন।
ওয়েট করলেই ভিডিওটা রেডি হয়ে যাবে শেয়ার করার জন্য। আপনি যদি ভিডিওটা অ্যালবামের মধ্যে রাখতে চান তাহলে save to album লেখা আছে, এখানে টাচ করলেই সেভ হয়ে যাবে। আর আপনি যদি অন্যান্য জায়গায় শেয়ার করতে চান তাহলে করতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করছি, দেখুন, এই দেখুন যে ভিডিওটা তৈরি করেছিলাম সেটা সেন্ড করলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ, এখানে বোঝার মতো আর কিছু নেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আসছি, পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। Good bye.